আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এতদিন হলুদ, বিয়ে এগুলো প্রোগ্রামের ভিডিও দিয়েছি। আজকে হলো গিয়ে বৌভাত, ছেলেদের বাড়ির প্রোগ্রাম। তো মেয়ে কাপড় নামিয়েছে, মেয়ের কাপড়েরই ভিডিওটা নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। মেয়ে আজকে ব্লু আর সিলভার কালার এই ড্রেসটা পরবে মিরালের, সেটারই ভিডিও করলাম। আলহামদুলিল্লাহ বিয়েটা খুব মজা করে উপভোগ করলাম আর খুবই মজা করলাম বিয়েটার মধ্যে, খুব ভালো লাগলো, সব কিছুই খুব সুন্দর করে হয়েছে। আজকে বাকি ছিল বৌভাত, সেই প্রোগ্রামটা আজকেই শেষ হয়ে যাবে। মেয়ে ড্রেসের সাথে এই ব্যাগটা আর হলো গিয়ে এই ফিঙ্গার রিং পরবে, চুড়ি সে পরবে না, জাস্ট বের করে দিয়েছি যে কোনটা লাগবে সেটা দেখি পরবে। এই ব্যাগটা আমার মামা আমাকে লন্ডন থেকে দিয়েছে, মেয়ে এটাই নিবে। যাই হোক, রেডি হয়ে তারপরে বের হয়ে যাব। রেডি হয়ে আমি আর আপনার ভাইয়া রিক্সায় চলে গেলাম, আর আমার মেয়ে আর ছেলে দুই ভাই বোন হুন্ডায় আসবে। এই তো চলে আসছি ঢাকা কনভেনশন সেন্টারে।
আমি উপরে উঠে যাই।
ভিডিও করতে করতে এই সিঁড়ি দিয়ে আমি উপরের দিকে উঠে যাব। ঢুকিয়ে দেখি আমার জাল, মাশাআল্লাহ ওকে খুব সুন্দর লাগছিল। ওর ভিডিওটা আমি নিলাম। আবার আমি বললাম এক জায়গায় না দাঁড়িয়ে থেকে একটু হাঁটো, সে হাঁটছিল। এর মধ্যে দেবর চলে আসছে, তারও একটু ভিডিও নিলাম। আলহামদুলিল্লাহ। এই তো বউ, মাশাআল্লাহ বউকে দুই দিনই ভালো লেগেছে। আর বউয়ের সাথে ছিল বউয়ের ননাস, আর ওই তো ছোটটা হলো গিয়ে ননাসের ছেলে। মাশাআল্লাহ দুইটা প্রোগ্রামেই ওকে অনেক সুন্দর লেগেছে। বউয়ের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই বউর সাথে ছবি তুলছিল, আমিও তুলেছি। ওই তো আমার ছেলে আর দেবরের ছেলে বসে আছে, এটা হলো গিয়ে ছেলের বাবা, আত্মীয় স্বজন।
সব আত্মীয় স্বজন একজন আরেকজনের সাথে গল্পে মগ্ন ছিল। আমি ভিডিও করছিলাম, আমিও গল্প করেছি, ফাঁকে ফাঁকে ভিডিও করেছি। এটা হলো গিয়ে ছেলের চাচি ফুপু। এই তো আমার জালের দুই ফুফাতো বোন, আমার জাল, তারা এক জায়গায় দাঁড়িয়ে দেখেন কি দুষ্টুমি হচ্ছে এখানে। আমার জাল দুষ্টুমি করছে, ওরাও দুষ্টুমি করছে। আমি ভিডিও করছিলাম, ওরা দুষ্টুমি করছিল। ওরা বলে যে একটু র্যাম্প করি। এই যে দেখেন আমার জাল, এটা হলো গিয়ে জালের ফুফাতো বোন শবনম, আর এটা হলো গিয়ে স্মৃতি। সব মডেলরা আমার, আমি বাকি থাকবো কেন, আমিও করলাম, আমিও একটু করলাম। আলহামদুলিল্লাহ বিয়ের প্রোগ্রামে খুবই ভালো লাগলো, সবাই সাথে খুব মজা করলাম। আর এটা হলো গিয়ে আমার জালের বড় ভাবি, চশমা পরা যে। তারপরে আশপাশটা ভিডিও করছিলাম সেন্টারের। ওই যে দেখেন ছবি তোলার জন্য, এই তো আমার ছেলে, ছবি তোলার জন্য সবাই পাগল, সবাই সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। সবাই মিলে ছবি তুললাম, অনেক ছবি তুললাম। এটা হলো গিয়ে আমার জালের ফ্যামিলি, ছোট ভাইয়ের বউ, আর ওইটা হলো গিয়ে বড় ভাইয়ের বউ, আর এটা হলো গিয়ে ফুফাতো বোন, চাচি। খেতে যখন নিচে আসলাম তখন দেখি আমার হাজব্যান্ড আর আমার দেবর দুজন বসে আছে। তা যাই হোক, তাদেরও ভিডিও করলাম। খেতে বসে গেলাম সবাই একসাথে, প্লেট লাগানো হচ্ছিল। ওই তো আমার ননদের ছেলের বউ, আর হলো গিয়ে ননদের মেয়েটা, এই যে ছোট মেয়েটা আমি দেখাচ্ছি ভিডিওতে। আমরা সবাই জাল, ননদের ছেলের বউ, মেয়ে সবাই মিলে একসাথে টেবিলে বসে গেলাম খাওয়ার জন্য। বোরহানি, সালাদ এগুলো চলে এসেছে। তারপরে ছিল রুমালি রুটি, গরুর কালিয়া, আর ছিল চিকেন ফ্রাই। এই তো মুরগির রেজালা, মোরগ পোলাও। ডেজার্টে ফেন্নি ছিল, সেটার ভিডিও করতে পারিনি কারণ দেবর বলছে আগে খেয়ে নেন। খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন আবারও সেই দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে তাদের।
এই তো আপনার ভাইয়ার কোলে এটা হলো গিয়ে তার নাতি, মানে ভাইগনার মেয়ে, ওর নাম মারিয়াম। অনুষ্ঠান খেয়ে তারপরে সবাই বের হয়ে গেলাম, আমি, আমার ছেলে আর হলো গিয়ে মেয়ে আর আপনার ভাইয়া, আমরা একসাথে চারজন বের হয়ে গেলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। কেমন লাগলো এই বৌভাতের ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।